নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। এখন হালকা হালকা গরম পড়েই গেছে, তো এই সময় lau diye macher jhol খেতে কিন্তু ভালোই লাগে। তো আজকে আমি করব lau diye rui macher jhol। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। macher jhol করার জন্য এখানে আমি 5-6 পিস মতো মাছ নিয়েছি, আর নিয়েছি একটা দেশি লাউ। তো প্রথমে মাছটা আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাছটা মেখে নিয়েছি, এবারে উনুনটা জ্বালিয়ে নিই। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে শুকনো খোলায় হাফ চামচ মতো মৌরি আর 1 চামচ মতো জিরা ভেজে নেব। জিরা আর মৌরিটা ভাজা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছটা ভেজে নেব। মাছটা ভাজা হতে থাক, আর এই ফাঁকে আমি লাউটা কেটে নিচ্ছি। অল্প কয়েক পিস মাছ, তো সবটা লাউ লাগবে না, আমি অর্ধেকটা মতো নিচ্ছি। লাউটা কাটতে কাটতে মাছটা এদিকে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
মাছ ভাজার এই তেলের মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা ভেজে নেব। আর লঙ্কাগুলোকে আমি মাঝখানে ভাগ করে দিয়েছি। লঙ্কাগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার এই তেলের মধ্যেই ফোড়ন দেব, আর ফোড়ন দেব গোটা জিরা আর তেজপাতা দিয়ে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর উপরে এবার কেটে রাখা লাউটা দেবো। ফোড়নের উপরে লাউটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। এই অবস্থায় লাউটা একটু ranna হতে থাক, আর আমি ভেজে রাখা মশলাগুলো সব বেটে নিচ্ছি। কাঁচা লঙ্কা, জিরা আর মৌরি। মশলাটা বাটতে বাটতে লাউটা বেশ কিছুক্ষণ ranna করে নিয়েছি। আর দেখুন ঢাকা দিইনি, তারপর কত জল বেরিয়েছে। এবারে বেটে রাখা মশলাটা দেবো। মশলা দিয়েও লাউটা বেশ কিছুক্ষণ ranna করে নিয়েছি। আর লাউয়ের মধ্যে যে জলটা ছিল, জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবারে ঝোলের জন্য জল দেব। জল দিয়ে নাড়িয়ে নিয়েছি। আর এই অবস্থায় বেশ কিছুক্ষণ খুব ভালো করে ranna করে নেব। জল দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি, বলক উঠে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দেবো।
মাছগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবারে 2-3 মিনিট আরও রান্না করে নেব। আর লাউয়ের তরকারিটা রান্না করার সময় আমি কিন্তু ঢাকা দিইনি, এমনিতেই লাউ সেদ্ধ হয়ে গেছে। আর ঢাকা দিলে লাউয়ের তরকারি অনেক সময় টক হয়ে যায়। রান্নাটা হয়েই গেছে। এবারে 1 চামচ চিনি দিয়ে নামিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা আর দেশি lau diye rui মাছের এই ঝোলের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।